ये कंपनी से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
ये कंपनी आपको मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक।
क्या बात में मैसेज है?
कि पेटीएम भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा? आपको?
हाँ।
क्यों?
नहीं तो तुम तुम और तुम्हारा फैमिली।
हाँ, हेलो हेलो, हाँ,
हाँ, सोच लेना क्या होगा।
ठीक है।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোনে টাকার দাবি এবং হুমকির ঘটনায় গ্রেপ্তার আরও এক। ধৃত ওয়াসিম আকরম। ওয়াসিম কালিয়াচক থানার মসিনপুরের বাসিন্দা। ধৃত শাহাদাত শেখকে সিম কার্ড সরবরাহ করেছিল ওয়াসিম, খবর পুলিশ সূত্রে। এই চক্রান্তের সঙ্গে ওয়াসিম জড়িত বলে পুলিশ সূত্রে খবর। ওয়াসিমের ফোন কার্ডের সিমের ব্যবসা, তাকে ফাঁসানো হয়েছে দাবি ধৃতের পরিবার ও প্রতিবেশীদের।
কোন মিস্টেক ফাঁসানো হচ্ছে ওকে? না, সত্যি না, ও সে জড়িত না। ও আপনার আগে থেকেই সিমের কাজ করে, ও ডিলারশিপ সিমের। ওর কাছে সিম নিয়ে গিয়ে আবার কেউ কিছু কথা বলে, ওর তো দোষ নেই এটাতে।
বাই মিস্টেক হয়তো সিম বিক্রি করে, মানে আগে থেকেই দেখি সিমের কাজ করে, তো ওর কাছ থেকে সিম নিয়ে গিয়ে কেউ যদি এরকম ধরনের প্রোপাগান্ডা মানে করে থাকে তাহলে দোষীকেই ধরুক আর নির্দোষকে মানে ওকে ওকে রিলিফ করা হোক, ছাড়া হোক।
কেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যানকে হুমকি? শাহাদাতকে জেরায় পুলিশ জানতে পেরেছে জায়গা জমি সংক্রান্ত ব্যবসা করত শাহাদাত। আর্থিক সমস্যায় পড়ে শাহাদাত। বেশি টাকা উপার্জনের জন্য ডি কোম্পানির নাম করে হুমকি ফোন করে সে।
পুলিশ তদন্ত করছে, পুলিশ সব দেখছে, দেখে তারপর যা যা অ্যাকশন নেওয়ার নেবে। ইভেন আমার আমার মনে হয় না যে কোনো দিন আমাকে ফেস করেছে।
এই হুমকি কাণ্ডে এখনও পর্যন্ত চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এদের মধ্যে বিহারের এক বাসিন্দা রয়েছে বলে জানতে পেরেছে তদন্তকারীরা। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.